আসসালামু আলাইকুম, হ্যালো, নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Welcome to Majestic Home, catch life with Sania. আজকে একটু সাজুগুজু করে আছি, কেননা আজকে আমরা একটুখানি ডিনারে যাচ্ছি ফুল ফ্যামিলি। তো সেই ভিডিওটাও আমি শেয়ার করব তোমাদের সাথে। অ্যাকচুয়ালি আজকে আমাদের anniversary, তো সবাই খুব করে ধরেছিল নিয়ে যাওয়ার জন্য, তাই একটু পারিবারিকভাবেই সেলিব্রেট করা হচ্ছে। আমরা যাচ্ছি হাজি সাহেব পার্ক সার্কাস, তো ওখানে সবাই মিলে একটু আনন্দ করব, একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব সবার সাথে, কেননা সবাইকে একসাথে সবসময় পাওয়া যায় না, সেই কারণে। তো রেডি আমি হয়ে গেছি অলরেডি। এই দেখো, পুরোটা দেখাতে পাচ্ছি না, এই একটা জাম কালারের আমি স্যুট পরেছি। দাঁড়াও, এই দেখো, জানি না দেখতে পাচ্ছ কিনা, এইটা এই জাম কালারের স্যুটটা আমি পরেছি। তো রেডি হয়ে গেছি, হাজবেন্ড গাড়ি আনতে গেছে, তাই জন্য আমি একটু ছোট্ট করে ব্লগটা শুরু করে দিলাম। তো এবার গিয়ে ওখানে বাকিটা করব, ঠিক আছে? চলো let's go.
Hello, so আজকের vlog আমি স্টার্ট করছি। আর হ্যাঁ, today is my parents' anniversary. Don't ask me why I'm wearing Super Dad. I gifted this to my father and I'm still wearing it. My father did not even wear it once. Once. So why do I gift him? So I can wear new clothes. আচ্ছা, সো আজকে আমরা যাব হাজি সাহেব মাম্মি পাপার anniversary লেগে। পাপা মাম্মির লেগে সারপ্রাইজ প্ল্যান করেছিল, which gone wrong fully. আর এখন আমরা অনেকজনকে ডেকেছি, সবাই আসবে। তো আমরা রেডি হবো এখন। আমরা ওই কাজিনরা যাব, সবাই কাজিন, চাচি, চাচা সবাই যাবো আমরা। তো মজা হবে। একটু পরে রেডি হয়ে তোমার সাথে আবার কথা বলবো। Bye. Anniversary, we have planned a surprise party at Haji Saheb. আমাদের ফ্যামিলি সবাই মেম্বাররা আসছে। Don't ask me why I'm wearing a Super Dad wala t-shirt. I gifted this to my dad, okay? So I'm ready, yay, finally. So how do I look, guys? I know, I'll show my outfit. I look pretty, I know. This is my final outfit, yes. Yes, I'm repeating this pant. This is my favorite. Ah, my phone. আমার জিনিস Cough and cold আছে, so I just carry this hanky. That's it. I'm ready, ready, ready. Here, yeah, done. আমি মাম্মিকে দেখাই, মাম্মি কেমনি লাগছে। That's it. Yeah. A C চলছে, আমাদের ঘরে দরজা খোলা। বাবা, যা তুই বাইরে যা, যা বাইরে যা, বাইরে যা, দরজা বন্ধ করছি, বাইরে যা।
পালা, বাবার সাথে যা, বাবা বড় গাড়িটা নিয়ে আসুক, যা। বাবু হাতে লেগে যাবে ওর, যা বাবার সাথে যা তো, বাইক স্কুটিতে চলে যা।
আমি আমি এটা পাপা গিফট করেছি, এটা পাপা পরেছি। হ্যাঁ mummy, hi hi guys, mummy চুল স্ট্রেট করেছে।
hi,
Wow wow, like wow. Papa papa as always simple. Guys, Azan,
কি হলো মা? আমার ছোনা পাপ্পা, ছোনা পাপ্পা, পাপ্পা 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 পাপ্পা।
Fiza Fiza,
কি করবি, কি করবি, কি করবি, কি করবি?
go. এখানে भी আমাদের
হ্যাঁ
Tyson, Tyson, hi hi. Nobody cares. না তুমি
হ্যাঁ,
এখানে হচ্ছে পাপা, mummy, mummy, mummy. Ending our day with Pizza P, Pizza P.
Coca Cola, Coca Cola
Coca Cola সাথে Sprite আছে।
one Sprite वाला, two Sprite, one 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 Sprite वाली वाली
Two Sprite, two two two. Pizza P, Pizza P, Pizza P, Pizza P vlogging. We end our day with Coca-Cola.
এটা কিন্তু আমি ছাড়বো, শুনে নাও। ফের বলবে না মুখ ব্লার কর,
Thumbs up.
ফের বলবে মুখ ব্লার কর, আমি করবো না মুখ ব্লার। হাই বলে দাও, হাই বলে দাও।
এখানে হচ্ছে ছোট মেয়ে Thumbs up, Thumbs up.
Coca Cola.
এই না, রেশমার মুখটা রিভিল করার জন্য রেখে দিয়েছি। বন্ধুরা, আজ ভিডিও তাহলে এখানেই শেষ করছি। পরের দিন নতুন কিছু নিয়ে আসবো। তো আশা করি আমার চুল স্ট্রেটনিংয়ের ভিডিওটা দিতে পারবো। আজকে মেয়ে একটু বলেছে, তো সেই ভিডিওটা আমি নেক্সট দিন ইচ্ছে আছে ছাড়ার। ওকে, আল্লাহ হাফিজ।